রব্বুল আলামিন বলেন, তুমি যদি যে মানুষটা আমার কাছে আসতে ভয় পাও, তুমি যদি তোমার এরাদার পরিবর্তে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, তোমার নফসকে হাওয়া থেকে বাঁচাও, নফসকে হাওয়া থেকে বাঁচাও, অর্থাৎ তোমার এরাদাকে জলাঞ্জলি দিয়ে আমার এরাদাকে যদি প্রাধান্য দাও, সুবহানাল্লাহ, তোমার চাহিদাকে জলাঞ্জলি দিয়ে আমার চাওয়াকে যদি পুরা করো, তোমার চাওয়া হলো মোবাইল চাওয়া, আমার চাওয়া হলো ভিন নারী থেকে দিল বাঁচানো, চোখ বাঁচানো, সুবহানাল্লাহ বলেন। তোমার চাহিদা কি? তোমার চাহিদা কি? তোমার চাহিদা চোখে হারাম চাওয়া, আমার চাহিদা চোখ নিচু করা। তুমি যদি দুনিয়াতে হারাম চাওয়াকে জলাঞ্জলি দিয়ে আমার চাওয়াকে পুরা করে দিতে পারো, তো দুনিয়াতে 70,000 ছবি চাইবা, ওখানে 70 কোটি হুর দিয়ে দিব। ওরা চাক এখানে 70,000, ওখানে পাবে না কোনো কিছু। তুমি এখানে চোখ নিচু করো, আমি ওখানে দিয়ে দিব কোটি কোটি হুর আর গিলমান। বড়দের কথা কথার মধ্যে বড় হয়, বড়দের কথা অল্প হয় লেকিন দামি হয়, বাচ্চাদের কথা বেশি হয় লেকিন কম দামা হয়। কি ভাই? বাচ্চাদের কথা কথার মধ্যে বাচ্চা হয়, আর বাদশার কথা কথার মধ্যে বাদশাহ হয়। কালামুল মুলুকে মুলুকুল কালাম, বাদশার কথা কথার মধ্যে বাদশাহ হয়। এই জন্য বড়রা কথা বলে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। মানে হযরত মৌলানা ইয়াহিয়া মাহমুদ হুজুর কথা বলেছেন, সুলতানুল ওয়াইজিন হযরত মৌলানা খালেদ সাইফুল্লাহ ইউবিও কথা বলেছেন, হযরত মৌলানা আরিফ বিন হাবিবও কথা বলেছেন। আর মূলত আমি তো কুমিল্লার মানুষ, ঘর কি মুরগি ডালকে বরাবর, ঘরের মুরগি ডালের মতো। কি বলেন? ঘরের মুরগি কি ডালের মতো। এজন্য অল্প সময় আপনাদের মেহমান আসা পর্যন্ত আমি অল্প সময় আমার পঠিত আয়াতে কারিমার আলোকে আপনাদের সামনে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে এক উদ্দেশ্যে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা এখানে ছিলাম না, আমরা এখানে অন্যখান থেকে আসা। মূলত আমরা এখানে আসি নাই, আমাদেরকে পাঠানো হয়েছে। আমরা আসছি না, আমাদেরকে পাঠানো হয়েছে। তো মানুষ তো কোথাও নিজেই যায় না উদ্দেশ্য ছাড়া। আমরা তো আসি নাই, বলকে রব আমাদেরকে পাঠিয়েছেন। রব আমাদেরকে কি করেছেন বলেন? যদি প্রধানমন্ত্রী কোনো মন্ত্রীকে কোনো দেশে পাঠায়, উদ্দেশ্যে পাঠায় না উদ্দেশ্যহীনভাবে পাঠায়? হ্যাঁ, যদি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় যদি ডিসি সাহেবকে নির্দেশ দিয়ে এক জেলার ডিসিকে আরেক জেলায় পাঠায়, উদ্দেশ্যে পাঠায় না নিরুদ্দেশ্যে পাঠায়? আমরা এসেছি না আমাদেরকে রব পাঠিয়েছেন? সবাই বলেন, আমাদেরকে রব পাঠিয়েছেন। তো নিশ্চিত রব আমাদেরকে উদ্দেশ্যে পাঠিয়েছেন। মূলত আমাদেরকে এখানে পাঠিয়েছেন জান্নাতের বাজার করার জন্য।
বলেন জান্নাতের কি? এজন্য আমরা দুনিয়াতে জান্নাতের বাজার করব, কবরে গিয়ে ঘুমাবো, হাসরের ময়দানে গিয়ে অপেক্ষা করব, আর জান্নাতে গিয়ে খাবো। জান্নাত হলো খাওয়ার জায়গা, কবর হলো ঘুমের জায়গা, আর দুনিয়া হলো আমলের জায়গা। দুনিয়াতে আমল হবে, যা যা হবে না, আর আখরাতে যা যা হবে আমল হবে না। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আর দুনিয়া দারুল আমাল ওয়ালা জাযা। দুনিয়া যদি যাজার জায়গা হইতো, হয়তো হোসাইনকে কারবালাতে শহীদ করা হইতো না। তাহলে বোঝা গেছে দুনিয়া যাজার জায়গা না। বলেন দুনিয়া কি না? মূলত রব্বে করিম আমাদের ইমানের জন্য এই পরিমাণ যাজা রেখে দিয়েছেন যে যেটা পাওয়ার জায়গা দুনিয়া না। বুঝেন নাই কথা? যেটা পাওয়ার জায়গা কি না বলেন? দুনিয়া না। 2 বছরের বাচ্চার পিঠে, 2 বছরের বাচ্চার মাথায় যদি কেউ 40 কিলো স্বর্ণ দিয়ে দেয় তো বাচ্চা বাঁচবে কি ভাই? আচ্ছা, 20 কিলো স্বর্ণ দিয়ে দিলে না সে বাঁচবে না সে বুঝবে। এত দামি জিনিস দিলে বাঁচে না কেন? বলে না, এটা ওর বয়স হয় নাই এখনো, কি হয় নাই বলে? 2 বছরের বাচ্চার সামনে বিশ্ব সুন্দরী যেমন, দুনিয়াওয়ালাদের দুনিয়ার সামনে হুর তেমন। 2 বছরের বাচ্চা যেমন বিশ্ব সুন্দরী বুঝে না, দুনিয়া হুর বুঝবে না। হুরের সর্বনিম্ন মেকদার হলো 70,000। তুমি সারা জিন্দগি মিলে পারবা না 70 বার, তো এটাতে তুমি 70,000-এর মোকাবেলা কেমনে করবা? 70,000-এর সার্ভিস তুমি কেমনে দিবা? এটা দেওয়ার জায়গাই এখানে না। সুবহানাল্লাহ বলেন। এটার জায়গায় কি না বলেন? এটা জায়গায় এখানে না। এজন্য যা যা পাওয়ার জায়গাই দুনিয়া না। দুনিয়া হলো দারুল মেহান, আখরাত হলো দারুল মিনাহ। দুনিয়া হলো মেহনতের জায়গা, আখরাত হলো পুরস্কারের জায়গা। বলেন দুনিয়া কিসের জায়গা বলেন? মেহনতের জায়গা। আখরাত হলো কি? পুরস্কারের জায়গা। এজন্য রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, মায়ের পেটে দিয়েছেন বডি পূর্ণ হওয়ার জন্য, আর দুনিয়ার পেটে পাঠিয়েছেন রূহ পূর্ণ হওয়ার জন্য। দুনিয়ার পেটে কেন পাঠিয়েছেন বলেন? রূহ পূর্ণাঙ্গতা লাভ করার জন্য। এজন্য রূহ পূর্ণাঙ্গ হওয়ার জায়গা হলো দুনিয়া, বডি পূর্ণ হওয়ার জায়গা হলো মায়ের পেট। মায়ের পেটে যদি কারোর বডি পূর্ণাঙ্গ না হয়, দুনিয়ার পেটে পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? 5টা আঙ্গুলের জায়গা যদি 4টা আঙ্গুল নিয়ে আসে, তাহলে দুনিয়াতে সারা দুনিয়া মিলেও তার 5টা আঙ্গুল হবে না, কয়টা হবে বলেন? এই জন্য এই হুজুরের আব্বা হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি হুজুর প্রায় বলতেন, যদি কেউ চোখে আর্টিফিশিয়াল চোখ লাগায় তো দুনিয়া তার চোখ দেখে, চোখে দুনিয়া দেখে না।
দুনিয়া দেখে চোখ আছে, লেকিন চোখে দেখে না দুনিয়া আছে। কি মানুষের বানানো চোখে কি দেখে না বলে? দুনিয়া দেখে না। কি দেখে? দুনিয়া দেখে কি আছে, আর চোখে দেখে না দুনিয়া আছে। হুজুর বলতেন যে মায়ের পেটে আল্লাহ তাআলা দিয়েছেন বান্দার শরীরটাকে পূর্ণতা দান করার জন্য, আর দুনিয়ার পেটে আল্লাহ তাআলা পাঠিয়েছেন রূহকে পূর্ণতা দান করার জন্য। এজন্য শরীর তৈরি হয়েছে মায়ের পেট থেকে, জমিন থেকে শরীর তৈরি, জমিন থেকে কি বলেন শরীর তৈরি। রূহ এসেছে কোত্থেকে? রূহ কোত্থেকে? আরশে আজিম থেকে। বলেন রূহ কোত্থেকে? শরীর জমিন থেকে, রূহ আরশে আজিম থেকে। এজন্য শরীরের খাবার জমিন থেকে, রূহের খাবার আরশে আজিম থেকে। বলেন শরীরের খাবার কোত্থেকে? জমিন থেকে। রূহের খাবার কোত্থেকে? আরশে আজিম থেকে। শরীর মানুষের স্বাভাবিকভাবে মায়ের পেটে খাবার ছিল শুধু রক্ত, মায়ের পেটে খাবার ছিল শুধু কি বলেন রক্ত। আর দুনিয়ার পেটে মায়ের পেট থেকে আসার পরে 2 বছর যাবৎ খাবার ছিল শুধু দুধ, শুধু কি, তাও মায়ের স্তনের দুধ। এটা ছিল দুনিয়ার পেটে প্রথম খাবার। প্রথম খাবার ছিল রক্ত, দ্বিতীয় খাবার কি বলেন দুধ। এরপরে ধীরে ধীরে যখন 2 বছর বয়স হয়েছে, তো আল্লাহ তাআলা এবার 4 উৎস থেকে তাকে খাবারের ব্যবস্থা করেছেন। কয় উৎস থেকে বলেন? মায়ের পেটে উৎস ছিল কয়টা? একটা। আর মায়ের বুকে কোলে উৎস ছিল কয়টা? দুইটা, দুই স্তন, দুইটা। এবার যখন বুক ছাড়া হয়েছে, এবার খাবার উৎস হলো 4টা। কয়টা বলেন? 4টা। হায়ওয়ানাত, হায়ওয়ানাত, নাবাতাত, প্রাণী এবং গাছ, উদ্ভিদ, প্রাণী এবং কি উদ্ভিদ। তাহলে সমস্ত সারা পৃথিবীর যত উৎকর্ষতা, খাবার হয় প্রাণী থেকে আর না হয় উদ্ভিদ থেকে। আর পানীয় হলো দুইটা, আসমান থেকে পাঠানো পানি আর গাভী আর ছাগলের দুধ, মিয়া আর লাবান, পানি আর দুধ, পানি আর কি বলেন দুধ। তাহলে 4টা উৎস পেলাম খাবারের। এক নম্বর কি? এক নম্বর হলো প্রাণী আর কি বলেন? প্রাণী আর উদ্ভিদ। তাহলে দুনিয়া আমেরিকাওয়ালাদের খাবার কি? আরে জোরে বলেন। ইটালিওয়ালাদের খাবার কি? সারা পৃথিবীর সমস্ত খাবার প্রাণী আর উদ্ভিদ। আর পানীয় কোত্থেকে? আসমান থেকে আসা পানি আর কি গাভী থেকে পাওয়া কি দুধ। এরপরে বান্দা যদি ঈমান আনে, বলেন এদ্দুর খাবার কিন্তু মুমিনের জন্য এবং কাফেরের জন্য, সকলের জন্য। সকলের জন্য মায়ের পেটের খাবার কি ছিল? রক্ত। এবার সকলের জন্য মায়ের বুকের খাবার কি? দুধ। এবার সকলের জন্য দুনিয়ার পেটে খাবার কি?
উদ্ভিদ আর প্রাণী। এবার আল্লাহ তাআলা দুই ভাগে ভাগ করে দিলেন। যদি তুমি মুমিন হয়ে মৃত্যুবরণ করো তো সামনে তোমার খাবারের উৎস হবে শুধুই তোমার এরাদা। সুবহানাল্লাহ বলেন। সামনে তোমার খাবারের উৎস কি হবে? শুধুই তোমার তাস্তাহি, তোমার শাহওয়াত, তুমি যা চাইবা সব দিয়ে দিবে। কিন্তু শর্ত জুড়ে দিয়েছেন ঈমান আমল। বলেন, শর্ত জুড়ে দিয়েছেন কি? এজন্য কোনো বেঈমানের মৌতের সঙ্গে সঙ্গে তার খাবার বন্ধ হবে, আর জীবনে কখনো খাবার মিলবে না। বেঈমানের আর খাবার মিলবে না, বেঈমানের আর কি মিলবে না? খাবার মিলবে। এই জন্য ইয়াহুদি এখানে ভালো করে খেয়ে নিক, আমরা ইনশাআল্লাহ জান্নাতে খাবো। আমরা কোথায় খাবো ইনশাআল্লাহ বলেন? এই জন্য তারা এখানে খাবে, আমরা জান্নাতে খাবো। বেঈমান এখানে খাবে, আমরা জান্নাতে খাবো। বেনামাজি এখানে খাবে, আমরা জান্নাতে খাবো। তাহলে বলেন, এখানে খাবারের উৎস কি? উদ্ভিদ আর প্রাণী। পানীয়র উৎস কি? দুধ আর বৃষ্টির পানি। দুধ আর পানি, এটা হলো পানীয়র উৎস। এবার বলেন, কাফেরের মৌতের পর থেকে কাফেরের খাবারের উৎস কি? সবাই বলেন, উৎস কি? বন্ধ। হ্যাঁ, জাহান্নামে খাবার আছে। জাহান্নামে খাবার হলো জাক্কুম। জাহান্নামে খাবার হলো কি? জাক্কুম। আর কি? আর হলো জাহান্নামীদের পুজ। জাহান্নামীদের কি? পুজ। এর বিপরীতে যারা দুনিয়াতে ঈমান আমল বানাবা, তোমাদের জান্নাতের খাবারের উৎস আমি বানিয়ে দিলাম, তুমি যা চাইবা সব দিয়ে দেব। কি ভাই? তাহলে জান্নাতে আমাদের খাবারের উৎস কি হবে? যা চাইবো তাহা দিবে। তাহলে যা চাইবে তা দিবে। এখানে জমিন থেকে দিব, ওখানে এখানে গাছ থেকে দিব। এখানে আম লাগলে আম গাছ থেকে দেয়, জাম লাগলে জাম গাছ থেকে দেয়, তরমুজ তরমুজ গাছ থেকে দেয়, এখানে ধান ক্ষেত থেকে দেয়। ওখানে রব্বে করিম বলবেন, এখানে ক্ষেতও নাই, গাছও নাই, এখানে গাভীও নাই, ছাগলও নাই, এখানে মুরগিও নাই, হাঁসও নাই, এখানে মা তাস্তাহি আনফুসুকুম। এখানে কি? মা তাস্তাহি আনফুসুকুম, এখানে তুমি যা চাইবা আমি সব দিয়ে দিব। এজন্য এখানে মিনাল আরদে, এখানে জমিন থেকে, এখানে মিনাল আনআমে, এখানে প্রাণী থেকে, এখানে মিম্মা আনসালনা, এখানে আসমান থেকে, আর ওখানে মিন মিন তয়রে মিন, হ্যাঁ, অতয়রিম মা, সূরা ওয়াকিয়া, ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, ওয়ালাহমি তায়রিম মিন মা, দেখেন মিন মা, মিম্মা ইয়াশতাহুন, ওখানে দিব কি? তুমি যা চাইবা সেখান থেকে সব দিয়ে দিব।
তাহলে এবার এটা কার জন্য? তাহলে বেঈমানের জন্য এ পারে, মুমিনের জন্য ও পারে। সুবহানাল্লাহ বলে না। বেঈমানের জন্য কি বলেন? এ পারে। আর মুমিনের জন্য কি? ও পারে। মুমিনের জন্য ও পারে কি কি রেখে দিয়েছেন? উৎস কি? মা তাস্তাহি, বান্দার ইচ্ছা, বান্দার শাহওয়াত। কোন বান্দার শাহওয়াত? জান্নাতে পুরা আল্লাহ তাআলা শাহওয়াত হবে। বান্দা যা চাইবে, বান্দার এরাদা আল্লাহর এরাদা, বান্দার এরাদা আল্লাহর এরাদা। কোন বান্দার? যেই বান্দা দুনিয়াতে আল্লাহর এরাদা নিজের এরাদা বানিয়েছে। কি হয়? কোন বান্দার এরাদা বলেন? কোন বান্দার এরাদা? যেই বান্দা দুনিয়াতে আল্লাহর এরাদা কি বানিয়েছে, আর এই বান্দার এরাদাকে আল্লাহ জান্নাতে আল্লাহর এরাদা বানাবেন। যেন আল্লাহ তাআলা বলবেন জান্নাতে আমার কোনো এরাদা চলবে না, শুধু তোমার এরাদা চলবে। আর জাহান্নামীদেরকে বলবে তোমাদের কোনো এরাদা চলবে না, এখানে শুধু আমার এরাদা চলবে। জাহান্নামে কার এরাদা চলবে? শুধুই আল্লাহ তাআলার এরাদা। বলেন জাহান্নামে কার এরাদা? শুধুই আল্লাহ তাআলার এরাদা। আর দুনিয়াতে আর জাহান্নামে আল্লাহ তাআলার এরাদা, আর জান্নাতে শুধুই বান্দার এরাদা। আর দুনিয়াতে যারা নিজের এরাদা মতো চলবে ওদের জাহান্নামে আল্লাহর এরাদা মতো চলতেই হবে। আর যারা দুনিয়াতে আল্লাহর এরাদা মতো চলবে এরা জান্নাতে আর তার এরাদা মতো আল্লাহ চলবে। কি হয়? এই জন্য আমরা দুনিয়াতে কি বানাবো বলেন? আল্লাহর এরাদা আমার এরাদা। বলেন সবাই, বলেন, আবার বলেন, আবার বলেন, আল্লাহর এরাদাই আমার এরাদা। আবার বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, শুধু এই সবকটা শিখে যদি আজকে বাড়ি যেতে পারি কি? وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। রব্বুল আলামিন বলেন, তুমি যদি যে মানুষটা আমার কাছে আসতে ভয় পাও, তুমি যদি তোমার এরাদার পরিবর্তে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, তোমার নফসকে হাওয়া থেকে বাঁচাও, নফসকে হাওয়া থেকে বাঁচাও, অর্থাৎ তোমার এরাদাকে জলাঞ্জলি দিয়ে আমার এরাদাকে যদি প্রাধান্য দাও, সুবহানাল্লাহ, তোমার চাহিদাকে জলাঞ্জলি দিয়ে আমার চাওয়াকে যদি পুরা করো, তোমার চাওয়া হলো মোবাইল চাওয়া, আমার চাওয়া হলো ভিন নারী থেকে দিল বাঁচানো, চোখ বাঁচানো। সুবহানাল্লাহ বলেন। তোমার চাহিদা কি? তোমার চাহিদা কি? তোমার চাহিদা চোখে হারাম চাওয়া, আমার চাহিদা চোখ নিচু করা। তুমি যদি দুনিয়াতে হারাম চাওয়াকে জলাঞ্জলি দিয়ে আমার চাওয়াকে পুরা করে দিতে পারো, তো দুনিয়াতে 70,000 ছবি চাইবা, ওখানে 70 কোটি হুর দিয়ে দিব। ওরা চাক এখানে 70,000, ওখানে পাবে না কোনো কিছু। তুমি এখানে চোখ নিচু করো, আমি ওখানে দিয়ে দিব কোটি কোটি হুর আর গিলমান। কি ভাই, এখন আজান হয়ে গেছে, আল্লাহর চাওয়া কি?
সবাই বলেন আল্লাহর চাওয়া কি? নামাজ পড়া। তাহলে আজান হয়ে গেছে, এবার যদি তুমি আল্লাহর চাওয়া পুরা করে দাও, তো রব্বুল আলামিন বলেন তুমি যেহেতু দুনিয়াতে আমার চাওয়া পুরা করেছ, কবরে হাসরে মিজানে পুলসিরাতে আর জান্নাতে আমি তোমার সব চাওয়া পুরা করে দিব। এবার রমজান মাসে আল্লাহর চাওয়া কি? জোরে বলেন, রমজান মাসে আল্লাহর চাওয়া কি? রোজা। এবার আল্লাহ তাআলা বলেন তুমি যদি রমজানে আমার চাওয়া পুরা করে দাও, তা আমি ওখানে তোমার সব চাওয়া পুরা করে দিব। ফায়ুসবিহু আলা মা আসাররু ফি আনফুসিহিম নাদিমিন। এবার আল্লাহ তাআলা বলেন ওয়ায়াকুলুল্লাযীনা আমানু, মুমিনরা কি বলে? আহাউলাইল্লাযীনা আকসামু বিল্লাহি জাহাদা ঈমানিহিম ইন্নাহুম লামাকুম। এই মুনাফিকগুলো কসম খায়া খা বলে আমরা তোমাদের সাথে আছি। আল্লাহ তাআলা বলেন আহারে, কসম খায়া বলে আমরা তোমাদের সাথে আছি। হাবিতাত আমালুহুম, মুখে বলে তোমাদের সাথে আছি, ভিতরে ভিতরে বলে তোমাদের সাথে আছি। আল্লাহ তাআলা বলেন এদের সমস্ত আমল একসাথে নষ্ট হয়ে গেল। এই জন্য সারা জীবন যা সহিহ হাদিস দিয়া দিয়া, সহিহ হাদিস দিয়া দিয়া যা নামাজ কালাম পড়ছিলা, হাবিতাত আমালুহুম, রব্বুল আলামিন সব শেষ। কি কয় কন না? হাবিতাত ও সহিহ হাদিস দিয়া নামাজ, বলেন সহিহ হাদিস দিয়া নামাজ, আবার কন সহিহ হাদিস দিয়া নামাজ। শুধু তিনটা ছাড়া কোনো সহিহ হাদিস নাই। হাত রফিয়া দেন করবেন কি করবেন না, হাতটা বাঁধবেন কোথায়, আরে আমিন জোরে কইবেন না আস্তে কইবেন, এই তিনটা ছাড়া সহিহ হাদিস আর পৃথিবীর কোথাও কোনো সহিহ হাদিস নাই। আরে বলেন না, সহিহ হাদিস সব শুধু কোন মাসালা বলেন না, কয়টা মাসালা? তিন মাসালা। হাত উঠাইবেন না উঠাইবেন না, দুই নাম্বার হাত কোথায় বাঁধবেন, তিন নাম্বার আমিন জোরে কইবেন না আস্তে কইবেন। এই তিনটা প্রসঙ্গ ছাড়া পৃথিবীতে আর কোনো সহিহ হাদিস নাই। আর এই তিন মাসালা ছাড়া দুনিয়াতে ইসলামের আর কোনো বিষয় নাই। জোরে কন না, আর কোনো ইসলাম নাই, ইসলামের আর কোনো বিষয় নাই। অথচ হাত যদি কেউ এখানে বাঁধে নামাজ হবে, কেউ যদি এখানে বাঁধে নামাজ হবে, কেউ যদি এভাবে করে নামাজ হবে, কেউ যদি এভাবে না করে নামাজ হবে, কেউ যদি আমিন জোরে বলে নামাজ হবে, কেউ যদি আমিন জোরে নাও বলে নামাজ হবে। তো এই তিনটা ছাড়া তার সহিহ হাদিস পৃথিবীতে আর কিছু নাই। তাইলে বোঝা গেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজার হাজার হাদিসকে ধ্বংস করে দেওয়ার জন্য এই তিন হাদিস দিয়া, তিন মাসালা দিয়া উম্মতকে ঝগড়া লাগায়া দিছে। এ হলো এক দলের মাসালা। আর আরেক দলের মাসালা হলো 12 রবিউল আউয়াল ছাড়া পৃথিবীতে আর ইসলাম বলতে কোনো শব্দ নাই।
এবার নতুন সংবাদ শুনবেন, নতুন সংবাদ। আমি 12 রবিউল আউয়ালে চিটাগং থেকে আসতেছিলাম, চিটাগং আমার মাহফিল ছিল জমিয়তুল ফালাহ, 12 রবিউল আউয়াল। দেখতেছি মসজিদে মসজিদে লাইটিং ফাইটিং করে টাকা তুলতেছে। 12 রবিউল আউয়াল দেন 1212 টাকা, 1212 টাকা, 1212 টাকা। 12 রবিউল আউয়াল হিসেবে কালেকশন কত টাকা? এটা হলো নতুন সংযোজন। যেহেতু 12 রবিউল আউয়াল, তো টাকা দিবেন কত? 1212। তাইলে বোঝা গেছে 12 রবিউল আউয়াল ছাড়া ইসলাম আর নাই। ইসলাম শুধুই 12 রবিউল আউয়াল, ইসলাম শুধুই ট্রাকে, ইসলাম শুধুই গেটে, ইসলাম শুধু লাইটে। এবার নতুন সংযোজন ইসলাম 1212 টাকা। আচ্ছা, এগুলো সত্ত্বেও কি উম্মত বুঝে না যে এগুলো যে ভণ্ডামি ছাড়া আর কিছু না? আরে ভণ্ডামি বলে ধোকা। আল্লাহ উম্মতি মুসলিমাকে বুঝ দান করেন, সকালে বলেন আমিন। এবার দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের থেকে কেউ যদি তার দ্বীনকে পরিবর্তন করে ফেলো, নাউজুবিল্লাহ বলেন, কেউ যদি দিন ছেড়ে দাও, কেউ যদি ঈমান ছেড়ে দাও, কেউ যদি ইসলাম ছেড়ে দাও, কেউ যদি মুরতাদ হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন আজকের সারা পৃথিবীর 200 কোটি মুসলমানও যদি মুরতাদ হয়ে যায়, মুআযাল্লাহ, 200 কোটি মুসলমান যদি খারবান হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন তোমরা যদি সব মিলে একসাথে মুরতাদ হয়ে যাও, নাউজুবিল্লাহ, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি আরেক দল বানাবো। আমি কি বানাবো? এই দলের সিফাত কি হবে? ইউহিব্বুহুম, আমি যাদেরকে ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনাহু, তারাও আমাকে ভালোবাসবে। তাইলে বোঝা গেছে এক দল হবে যাদেরকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তারাও আল্লাহকে ভালোবাসে, আমরাই সেই দল। আলহামদুলিল্লাহ বলেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা রসুলকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, হাদিসকে ভালোবাসি, মক্কাকে ভালোবাসি, মদিনাকে ভালোবাসি, মাদ্রাসাকে ভালোবাসি, মসজিদকে ভালোবাসি, ওলামা উম্মতকে ভালোবাসি, আমরা ফিলিস্তিনকে ভালোবাসি। পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীতে যে কোনো প্রান্তে যে কোনো মুসলমান থাকবে, আমি তাকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসি। যদি আমার সাথে তার জুজিগতভাবে কোনো পার্থিব মতাদর্শ থাকে, তারপরেও আমি তাকে ভালোবাসি। তাকে আমি কি? আমি ভালোবাসি ফিলিস্তিনকে।
আমি ভালোবাসি ফিলিস্তিনকে, বলেন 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 বলেন, আমি ভালোবাসি ফিলিস্তিনিদেরকে। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা উহিব্বুল মুজাহিদিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি শাহাদা। আমরা নেককার তো হইতে পারি নাই, নেককারদেরকে ভালোবাসি। মুজাহিদ তো হইতে পারি নাই, মুজাহিদিনকে ভালোবাসি। আবার বলেন মুজাহিদিনকে ভালোবাসি। এজন্য পৃথিবীতে যারা সারা পৃথিবীর যেখানে যেই প্রান্তে কেউ আল্লাহর জন্য জান মাল লাগাবার জন্য দাঁড়িয়ে গেছে, আমরা তাদেরকে ভালোবাসি। ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা। রব্বুল আলামিন বলেন, যারা না জান মাল বাজি লাগাবার জন্য আমার সামনে দাঁড়িয়ে গেছে, আমি তাদেরকে ভালোবাসি। আল্লাহ যাদেরকে ভালোবাসে আমরাও তাদেরকে ভালোবাসি। বলেন। আর যারা ইহুদিদেরকে ভালোবাসে আমরা তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমরা তাদেরকে কি করি? ঘৃণা ভরে কি করি? প্রত্যাখ্যান করি। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা নাউযুবিল্লাহ কেউ যদি মুরতাদ হয়ে যায়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি এমন এক জাতি বানাবো, ইউহিব্বুহুম, যারা আমাকে, আমি যাদেরকে ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনাহু, আর যারা আমাকে ভালোবাসবে। তাহলে ইনশাআল্লাহ আমরাও আল্লাহকে ভালোবাসি, আল্লাহও আমাদেরকে ভালোবাসে। কি ভাই বলেন আলহামদুলিল্লাহ। এরপরে কি বলে? এরা আর কেমন হবে? আযিল্লাতিন আলাল মুমিনিন, এরা না মুমিনদের জন্য বড় বিনয়ী। আযিল্লাতিন আলাল মুমিনিন, এরা মুমিনদের পক্ষে বড় বিনয়ী। আইজ্জাতিন আলাল কাফিরিন, বেঈমানদের পক্ষে বেঈমানদের বিরুদ্ধে বড় বজ্র কঠোর। আমি বলছি না, কোরআন বলে। তাহলে সিদ্দিক আকবর কেমন ছিল? আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, সুবহানাল্লাহ বলে না? সাহাবা কেমন ছিল মুমিনদের সাথে কি? এজন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। সুবহানাল্লাহ। মনে থাকবে তো? এটা কার কার সিফাত বলতেছে? আল্লাহ তাআলা বলেন, ওই মানুষগুলো ক্ষুধা নাখাস্তা যদি তোমরা মুরতাদ হয়ে যাও, আমি অচিরেই এমন এক দল পাঠাবো যাদের এক নাম্বার সিফাত হবে ইউহিব্বুহুম, আমি তাদেরকে ভালোবাসবো। দুই নাম্বার সিফাত হবে ওয়ায়ুহিব্বুনাহুম ওয়ায়ুহিব্বুনাহু, এরা আমাকে ভালোবাসবে। তিন নাম্বার সিফাত হবে আদিল্লাতিন আলাল মুমিনিন, এরা মুমিনদের জন্য বড় বিনয়ী। এরা মুমিনদের জন্য কি? এরা মুমিনদের জন্য বড় বিনয়ী। চার নম্বর সিফাত হবে আইজ্জাতিন আলাল কাফিরিন, এরা না কাফেরদের জন্য বজ্র কঠোর, কাফেরদের বিরুদ্ধে কি? চার নম্বর সিফাত। পাঁচ নম্বর ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, পাঁচ নম্বর সিফাত, এরা আল্লাহর রাস্তায় জান বাজি লাগাবার জন্য দাঁড়িয়ে যাবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরা জান লাগাবে, মাল লাগাবে। এরা আল্লাহর রাস্তায় কি লাগাবে? জান লাগাবে, মাল লাগাবে। ওয়ালা ইয়াখাফুনা, ছয় নম্বর সিফাত, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এরা যত ষড়যন্ত্রই হোক না কেন, এরা সমস্ত কোনো ষড়যন্ত্রকে ভয় পায় না, এরা বঞ্চনাকারীর বঞ্চনাকে ভয় পায় না। এদেরকে বলে জঙ্গি, এরা বলে আল্লাহ আমাদের সঙ্গী। কি ভাই, ইসরায়েলিদের প্রতিটা যুবক সামরিক ট্রেনিং প্রাপ্ত, এরা জঙ্গি না। প্রতিটা নারী সামরিক ট্রেনিং প্রাপ্ত, এরা জঙ্গি না। আর আমরা কোরআন শরীফ দেখে দেখে পড়লেও হয়ে যায় জঙ্গি। এজন্য আজকে আর বললাম না, আজকে শুধু এতটুকু বলবো, আমাদেরকে বলবা জঙ্গি, আমরা বলবো আল্লাহ আমাদের সঙ্গী। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি এভাবে বলতে থাকি আর সামনে বলতো না, কবু না যা কই তারা এটারে খুশি হয়ে যায়। জি, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, কোন বঞ্চনাকারীর বঞ্চনাকে এরা ভয় পায় না। যালিকা ফাদলুল্লাহ, আল্লাহ তাআলা বলেন এই গুণগুলো হয়ে যাওয়া, যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর ফজল, ইউতি মান ইয়াশা, যাকে চাই তাকে দান করি। এক নম্বর সিফাত কি? আল্লাহ এদেরকে মহব্বত করে। দুই নম্বর সিফাত কি? এরা আল্লাহকে মহব্বত করে। তিন নম্বর সিফাত কি? মুমিনদের জন্য বড় বিনয়ী। চার নম্বর সিফাত কি? বেঈমানের জন্য বড় শক্ত। পাঁচ নম্বর সিফাত কি? আল্লাহ রাস্তায় মুজাহাদা করে, আল্লাহ রাস্তায় জিহাদ করে। ছয় নম্বর সিফাত কি? পৃথিবীর কোনো রক্তচক্ষুকে ভয় পায় না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন এই সিফাতগুলো যদি আমি কাউকে দিয়ে দেই, যালিকা ফাদলুল্লাহ, এগুলো হলো আল্লাহর ফজল, ইউতি মান ইয়াশা, যাকে চাই তাকে দান করি, আল্লাহু ওয়াসিউন আলীম। এবার আল্লাহ তাআলা বলেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের বন্ধু কে হওয়া উচিত? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের বন্ধু হলো আল্লাহ। আমাদের বন্ধুকে ওয়া রাসূলুহু, এবং আল্লাহর রাসূল। বন্ধু ঠিক করো, আমাদের বন্ধুকে। দুই নাম্বার আল্লাহ রাসূল, তিন নাম্বার ওয়াল্লাযীনা আমানু, এবং তোমাদের বন্ধু হলো মুমিনরা। সুবহানাল্লাহ বলে না? তাহলে আমাদের বন্ধুকে আল্লাহ, দুই নাম্বার আল্লাহ রাসূল, তিন নাম্বার মুমিনরা। কোন মুমিনরা? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা না নামাজ পড়ে। এজন্য বেঈমানকে যেমন বন্ধু বানানো যাবে না, বেনামাজিকেও বন্ধু বানানো যাবে না। আমি বলছি না, কোরআন বলে। কি বলে কোরআন? কি বলে? বলেন বেঈমানকে, আমাদের বন্ধুকে আল্লাহ, দুই নাম্বার রাসূল, তিন নাম্বার কোন মুমিন? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা না নামাজ পড়ে, তাহলে আমাদের বন্ধুকে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের বন্ধু আল্লাহ, ওয়া রাসূলুহু, এবং তোমাদের বন্ধু আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা আমানু, এবং মুমিনরা। কোন মুমিন? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা না নামাজ পড়ে। 2 নাম্বার ওয়া ইউতুনাজ যাকাত, যারা না হিসাব করে করে যাকাত দেয়। 3 নাম্বার ওয়া হুম রাকিউন, যারা না জামাতের সাথে নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার বন্ধু ঠিক করেন, বন্ধু ঠিক করেন। বন্ধুকে বলে না সবাই, বন্ধুকে। 2 নাম্বার, 3 নাম্বার মোমেন কারা? 2 নাম্বার যাকাত দেয়, 3 নাম্বার জামাতে নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেছে কে বন্ধু বানানো যাবে না, তারাকে বন্ধু বানানো যাবে না, কোনো বেঈমানকে বন্ধু বানানো যাবে না। বন্ধু বানাবো আল্লাহকে, বন্ধু বানাবো রসুলকে, এবং বন্ধু বানাবো নামাজিকে। সুবহানাল্লাহ। কি পড়তেছি, কি কি পড়তেছি? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমাদের বন্ধু হলো আল্লাহ, তোমাদের বন্ধু হলো রাসূল, এবং তোমাদের বন্ধু হলো নামাজিরা, তোমাদের বন্ধু হলো যারা যাকাত দেয় তারা, ওয়া হুম রাকিউন, এবং তোমাদের বন্ধু হলো যারা জামাতে নামাজ পড়ে তারা। এবার আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহ, যারা আল্লাহকে বন্ধু বানাবা, ওয়া রাসূলাহু, আর রাসূলকে বন্ধু বানাবা, ওয়াল্লাযীনা আমানু, এবং মুমিনদেরকে বন্ধু বানাবা, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, তোমরা বিজয়ী হবাই হবা। সুবহানাল্লাহ। তোমরা বিজয়ী কি হবাই হবা। আল্লাহ আমাদেরকে বন্ধুত্ব আর দুশ্মনী, দুশ্মনকে দুশ্মন বানানোর, বন্ধুকে বন্ধু বানানোর তৌফিক দান করেন।